খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ব্লু জোন বলে একটা কথা আছে। সেই ব্লু জোন বা সেই ব্লু জোনে যে অঞ্চলগুলিতে মানুষ সাধারণত বৃদ্ধ বয়স পর্যন্ত বসবাস করে, তার উপর গবেষণা থেকে জানা গিয়েছে যে দীর্ঘ জীবনের সাথে উদ্দেশ্যের দৃঢ় অনুভূতির সম্পর্ক রয়েছে। কিন্তু ইউসি ডেভিসের নতুন গবেষণা ইঙ্গিত দেয় যে বয়স বাড়ার সাথে সাথে উদ্দেশ্য আরেকটি সুবিধা প্রদান করতে পারে, ডিমেনশিয়ার ঝুঁকি কম হয়। The American Journal of Geriatric সাইকিয়াট্রিতে প্রকাশিত এই গবেষণাটি ৪৫ বছর বা তার বেশি বয়সী ১৩,০০০-এরও বেশি প্রাপ্তবয়স্কদের ১৫ বছর পর্যন্ত পর্যবেক্ষণ করেছেন। যেসব অংশগ্রহণকারীর উদ্দেশ্যবোধ বেশি ছিল তাদের জ্ঞানীয় দুর্বলতা হওয়ার সম্ভাবনা প্রায় ২৮% কম ছিল, যার মধ্যে রয়েছে হালকা জ্ঞানীয় দুর্বলতা এবং ডিমেনশিয়া। বিজ্ঞানীরা বলছেন, আমাদের অনুসন্ধানে দেখা গেছে যে উদ্দেশ্যবোধ থাকা মস্তিষ্ককে বয়সের সাথে সাথে স্থিতিস্থাপক রাখতে সাহায্য করে, বলছেন UC Davis Department of Psychiatry and Behavioral সায়েন্সের সিনিয়র লেখক এবং অধ্যাপক অ্যালিজা উইঙ্গো। এমনকি অ্যালজাইমার রোগের জিনগত ঝুঁকি থাকা ব্যক্তিদের ক্ষেত্রেও উদ্দেশ্যবোধ দেরিতে শুরু হওয়ার এবং ডিমেনশিয়ার হওয়ার সম্ভাবনা কম হওয়ার সাথে যুক্ত ছিল। অংশগ্রহণকারীদের নির্দিষ্টভাবে তাদের জীবনের উদ্দেশ্য কী তা জিজ্ঞাসা করা হয়নি, যদিও বার্ধক্যের ওপর পূর্ববর্তী গবেষণা থেকে জানা গিয়েছে যে বিস্তৃত পরিসরের কার্যকলাপ বয়স্ক প্রাপ্তবয়স্কদের জীবনের উদ্দেশ্যের অনুভূতি দেয়, যা কখনো কখনো ইকিগাই নামেও পরিচিত। এর মধ্যে রয়েছে সম্পর্ক, পরিবারের যত্ন নেওয়া, নাতি নাতনিদের সাথে সময় কাটানো অথবা স্বামী স্ত্রী বা বন্ধুকে সমর্থন করা, কাজ বা স্বেচ্ছাসেবক, পেশাদার কাজ চালিয়ে যাওয়া, পরামর্শ দেওয়া অথবা সম্প্রদায়ের কাজে অবদান রাখা, আধ্যাত্মিকতা বা বিশ্বাস, ধর্মীয় বিশ্বাস, আধ্যাত্মিক অনুসরণ বা বিশ্বাসভিত্তিক সম্প্রদায়ের সাথে জড়িত থাকা, ব্যক্তিগত লক্ষ্য, শখ অনুসরণ করা, নতুন দক্ষতা শেখা অথবা ব্যক্তিগত মাইল ফলক স্থাপন এবং অর্জন করা, অন্যদের সাহায্য করা, দয়া, জনহিতকর কাজ, যত্নশীলতা বা অ্যাডভোকেসির কাজ। গবেষকরা আরও দেখেছেন যে উচ্চতর উদ্দেশ্য সম্পন্ন ব্যক্তিরা কম উদ্দেশ্য সম্পন্ন ব্যক্তিদের তুলনায় দেরিতে জ্ঞানীয় অবক্ষয় অনুভব করেন। বয়স, শিক্ষা, বিষণ্ণতার লক্ষণ এবং জেনেটিক ঝুঁকির প্রভাব বিবেচনা করার পরে গড়ে শুরুতে বিলম্ব খুবই সামান্য ছিল, ৮ বছরের মধ্যে প্রায় ১.৪ মাস। তবে বর্তমান চিকিৎসার সাথে তুলনা করলে কিন্তু এটি অর্থপূর্ণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।